সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ তেরোই আগস্ট রোজ বুধবার দুই হাজার পঁচিশ অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার পশুর হাটে। এই হাটে আমদানি হয়ে থাকে খুব কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। আপনারা বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের গরু পাবেন। তো এই যে গাড়িতে এখনো আসতেছে গরু মহিষ, হাটের সবেমাত্র শুরু, এরই মধ্যে চলে আসছে দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে খামার উপযোগী ষাঁড় গরুগুলো। খামার উপযোগী দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। ভালো আছেন ভাইজান? কতগুলো নেসছেন গরু? পাঁচটা নেসছেন, বিক্রি হয়েছে কি একটাও? মাত্র নিয়ে আসলেন। শুনলেন দর্শক বন্ধুরা, পাঁচ পিস গরু নেসছে। যদি দেখাই গলকম্বল, নাভি, স্যুট। ভাই এই জোড়া কত করে চাচ্ছেন ভাইজান? জোড়া কত চাচ্ছেন?
সাড়ে চারশো চারশো দুইটা করে।
সাড়ে চারশো। দাঁতে কয়টা করে? দুইটাই। আচ্ছা, দুই গরু দুই দাঁত করে। শুনলেন, সাড়ে চার লাখ টাকা দর্শক বন্ধুরা চাচ্ছে, আপনাদেরকে জানালাম। আলমডাঙ্গার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কোয়ালিটি সম্পূর্ণ দুই পিস গরু। এইগুলো তো দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে ভালো হবে, বড় বড় গরু হবে।
হ্যাঁ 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 বড় হবে।
আচ্ছা, এখন কত বিক্রি করবেন
এখন দুই লাখ এই তিন লাখ নব্বই হলি বেশ।
জোড়া?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, সবে মাত্র গরু আসতেছে। এই যে এক জোড়া গরু তিন লাখ নব্বই হাজার টাকায় বিক্রি করবে। খামার উপযোগী একটু বড় বড় সাইজের ষাঁড় গরু। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। চাচা এটা কত চাচ্ছেন চাচা?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। শুনলেন, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে হাটের শুরুতে, গরু নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকা। যদি দেখায় আপনাদেরকে, গরু সবে মাত্র আসতেছে। এই হাট কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে। চাচা দাঁত হয়েছে?
হ্যাঁ দাঁত দুটো।
কয় দাঁত? দুই দাঁত। কত বিক্রি করবেন এখন?
কত এখন হবে না,
একটা ধারণা দেন।
দশ হলে বেচা যাবে।
কত? দশ?
এক লাখ দশ।
এক লাখ দশ। শুনলেন, এক লাখ দশ হাজার টাকায় বিক্রি করবে এই যে গরুটা। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। সামনে দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ আরো এক জোড়া গরু। গরুর গলকম্বল, নাভি আপনারা দেখতে পাচ্ছেন। ওই পাশেরটাও দেখাবো, দুই পিস গরু।
অসংখ্য কর্তৃপক্ষের লোক আছে, তাদের সাথে কথা বলে যোগাযোগ করি নেব।
হাটে কিন্তু গরু আসতেছে, দেখাচ্ছি, দেখাবো।
এই খালি গাড়ির যাদের চালক ভাইদেরকে আমি বিশেষভাবে জানাচ্ছি, গাড়িগুলো
গরুর জন্য কিনা বেচাও চলছে আলমডাঙ্গার হাট। দর্শক বন্ধুরা, চুয়াডাঙ্গা জেলা। ভাই ভালো আছেন ভাই? কতগুলো নাচছেন গরু?
দুইটা এনেছ ভাই,
দুইটা। তো কেমন কি দেখছেন হাটের শুরুতে বাজার?
এখন বাজার লাগেনি ভাই।
বাজার লাগেনি, এগুলো তো সব খামার উপযোগী।
হ্যাঁ, খামার উপযোগী।
দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো করে দাঁত ভাই।
দাঁত হয়েছে কি একটাও? দুইটাই দুটো করে দাঁত। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা দুই দাঁত করে কোয়ালিটি সম্পূর্ণ গরু এই হাটে আপনারা পাবেন।
জন্য অনুরোধ জানানো হলো।
হাটের খাজনা সাতশো টাকা গরুপতি।
হ্যাঁ, সাতশো টাকা
কেউ মনে হয় বাইরে থেকে এসে বেশি নিলে একটু মনে হয় কম করে, কম করে।
কম করতে পারে। হ্যাঁ,
তো জোড়া এখন কত বলেন?
ওরা চাচ্ছে তিন লাখ কুড়ি,
তিন লাখ কুড়ি। বিক্রি
বিক্রি আশি টাশি হলে বেচা যাবে।
কত?
দুই লাখ আশি।
দুই লাখ আশি। শুনলেন দর্শক বন্ধুরা, পার পিস এক লাখ চল্লিশ হাজার টাকা করে বলতেছে, দুই দাঁত করে। আপনারা শুনলেন, এক লাখ চল্লিশ হাজার টাকা করে পার পিস, তাই তো? আচ্ছা ভাই, কেউ যদি দুইটা একসাথে নিতে চায় আলোচনা করে নিতে পারবে?
এ আলোচনা করি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আলোচনা করে নিতে পারবে। শুনলেন দর্শক বন্ধুরা, আলোচনা করে নিতে পারবে। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো দরদাম জানাবো। চাচা গরু কত চাচা?
পঁয়তাল্লিশ আছে বাবা, একশো পঁয়তাল্লিশ।
কত? পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা এই যে গরুটার দাম চাচ্ছে আলমডাঙ্গার হাট থেকে। তো কেমন কি বেচা বিক্রি নিয়ে আছে?
তিরিশ পঁচিশ
কত? বিশ পঁচিশ, মানে এক লাখ তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ
দাঁত হয়েছে?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের এই যে গরুটা এক লাখ তিরিশ পঁচিশ নিয়ে আছে। আপনারা কিন্তু শুনতে পেলেন দর্শক শ্রোতা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। ভাই এই জোড়াটা কি জাতের ভাই?
এটা সাইওয়াল, সাইওয়াল।
শাহিওয়াল জাতের। ঠিক আছে ভাই, শাহিওয়াল জাতের। এর আগে দেখালাম, দরদাম জানালাম। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গরুর বেচা বিক্রি চলছে, দরদাম চলছে। হাটের শুরুতে খামার উপযোগী দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে গরুগুলো নাকি চাচা? বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে। কত এটা চাচা?
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
কত? পঞ্চান্ন। দাঁত হয়েছে?
না,
এখনো দাঁত হয়নি। শুনলেন দর্শক শ্রোতা, এই যে গরুটার এখনো দাঁত হয়নি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা ব্যাপারী দাম হাঁকাচ্ছে। এখন যে অবস্থা আছে, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
পাঁচ
পাঁচ মণ। কত বিক্রি করবেন আপনি?
চল্লিশ বিয়াল্লিশ এক লাখ চল্লিশ।
কত? চল্লিশ বিয়াল্লিশ। এক লাখ চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করবে, বলছে পাঁচ মণ গোশ হতে পারে। দেখলেন দর্শক শ্রোতা, গরুটা আলমডাঙ্গার হাট থেকে কিন্তু আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। এইদিকে আরেকটা খুব সুটাম দেহর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন।
যদি দেখায় গরুটার নাভি গলকম্বল, হাটের সেরা সেরা গরু। ভাই কোন জায়গার গরু এটা?
এটা মেহেরপুর,
মেহেরপুরের গরু। দাঁত হয়েছে?
দুই দাঁত কেবল হয়ে গেছে,
দুই দাঁত মাত্র হয়েছে। শুনলেন দর্শক বন্ধুরা, গরু কিন্তু আট দাঁত পর্যন্ত হয়ে থাকে, দুই দাঁত সবে মাত্র হয়েছে। যদি দেখায় আপনাদেরকে এখন যে অবস্থা আছে ভাই, কতটুকু গোস্ত আছে বলে আপনি ধারণা করছেন?
সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ। শুনলেন দর্শক বন্ধুরা, সাড়ে পাঁচ মণ আছে। এই যে গরুটার গায়ে বলছে গোশ, তো কেমন কি চাচ্ছেন আর ব্যাপারী ভাইয়েরা কেমন বলছে?
দাম চাইছে পঁচাশি, ব্যাপারীরা আপনার পঁয়ষট্টি ছেষট্টি বলছে, একশো পঁয়ষট্টি
কত? পঁয়ষট্টি ছেষট্টি, একশো পঁয়ষট্টি ছেষট্টি। আপনি এখন কত বিক্রি করবেন ভাই?
সত্তর হলে দিবেন,
কত? সত্তর,
আমাদের হাটে এই সোজা
একশো সত্তর।
একশো সত্তর। শুনলেন, এক লাখ সত্তর হাজার টাকায় দর্শক বন্ধুরা বিক্রি করবে এই যে গরুটা।
করে যাদের গাড়ি আছে ভাই,
দেখতে পাচ্ছেন হাটের শুরুতে গরু কিন্তু নামানো হচ্ছে, গরু আসতেছে।
যাদের খালি গাড়ি আছে গাড়িগুলো দয়া করে ওদিক নিয়ে যান।
এই হাট চলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হাটের এই সোজাসুজি করে
আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।
লাটা হামলা স্টারিং আলম সাধু
দেখতে পাচ্ছেন গরুটা চুট, দুইটা শিং, একদম ফাইটের গরু, দেখতে ফাইট গরুর মতন।
সকল চালক ভাইদেরকে অনুরোধ জানাচ্ছি,
কত চাচ্ছেন? দুইশো পনেরো।
দয়া করে গাড়িগুলো ওইদিকে রেখে আসেন।
দর্শক শ্রোতা, এই যে গরুটার দাম কিন্তু চাওয়া হচ্ছে দুই লাখ পনেরো হাজার টাকা। আপনারা শুনলেন। যদি দেখায় সম্পূর্ণ গরুটা আলমডাঙ্গার হাট থেকে, তো কেমন কি বলছে ব্যাপারী ভাইয়েরা?
পঁয়ষট্টি ষাট,
কত? পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি ষাট। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
পঁচাত্তর আশি এরকম টার্গেট।
একশো পঁচাত্তর আশি। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, বলছে একশো পঁচাত্তর আশি, এমন একটা টার্গেট আছে। আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। হাটের শুরুতে হাটে এসেছে অনেক সুন্দর সুন্দর গরু, দরদাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে, এসে দেখে যাচাই বাছাই করে গরু ক্রয় করতে পারবেন। এই দিকে দেখতে পাচ্ছেন আর একটা খুব সুন্দর গরু। ভাই ভালো আছেন? কোন জায়গার গরু এ?
চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গার। এর কি কোনো নাম আছে নাকি ভাই?
সাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, যাতে আসলে শাহিওয়াল। যদি দেখাই দর্শক বন্ধুরা, দেখার মতন মন জোড়ানো গরু আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশ থেকে আলমডাঙ্গার হাট। তো ভাই কেমন কি চাচ্ছেন, একটা ধারণা দেন ভাই, কত চাচ্ছেন?
এটা দুইশো পঁয়তাল্লিশ,
দুইশো পঁয়তাল্লিশ চাচ্ছেন। আচ্ছা, কত বিক্রি নিয়ে আছে?
দুইশো পনেরো বিশ, পনেরো
দুইশো পনেরো বিশ। শুনলেন শুনলেন দর্শক বন্ধুরা, দুই লাখ পনেরো বিশ হাজার টাকা বিক্রি নিয়ে আছে। এই যে গরুটা একটা শাহিওয়াল জাতের গরু। দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু। দেখলেন সুপ্রিয় দর্শক বন্ধুরা, এত সময় ধরে দেখালাম খামার উপযোগী দুই হাজার ছাব্বিশ কুরবানি টার্গেটে কিছু গরু দরদাম জানালাম। তো ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।